নিঃশ্বাস টানতে পারতেছি না।
ধুলাবালু পেটের ভিতরেও যায়, চোখ নাক মুখ তো ঢুকে।
ঠান্ডা লাগছে, ডাস্ট অ্যালার্জি শুরু হয়ে গেছে।
ধুলার জন্য এক পর্যায়ে সাইনাসের রোগ হয়ে গেছে।
এই PM 2.5 মাইক্রোগ্রামের মধ্যে খুব ছোট পার্টিকেলসগুলো নাকের মধ্যে দিয়ে ব্রেনে যায় জমা হয়।
ঢাকা শহরটা একটা বিষাক্ত গ্যাস চেম্বার হয়ে গেছে।
বর্তমান পৃথিবীতে প্রায় 750 কোটি মানুষের বসবাস। এর মধ্যে এক একজনের বৈশিষ্ট্য এক এক রকম, এক এক এলাকার মানুষের খাদ্যাভ্যাসও ভিন্ন ভিন্ন রকম, ভিন্ন ভিন্ন অঞ্চলের মানুষের পোশাক, ধর্ম, সংস্কৃতিও বিভিন্ন রকম। তবে সব কিছুর মাঝে পার্থক্য থাকলেও একটি জায়গায় সবাই এক, তা হলো সবাই যতদিন সম্ভব বেঁচে থাকতে চায়, কেউ মরতে চায় না। কিন্তু বাংলাদেশের মানুষের জীবন ধারণের বৈশিষ্ট্য দেখলে মনে হয় এদের মধ্যে প্রতিযোগিতা চলছে কে কার আগে মরবে। এই দেশের সবজি, তরকারি, ফল, মাছ, মাংস, পানি, বাতাস সবকিছুই বিশ্বে বিষাক্ত। এটা একমাত্র দেশ যে দেশের মানুষের জীবন বাঁচানোর জন্য তৈরি ওষুধেও ভেজাল মেশানো হয়। এ যেন মানুষ নয়, ভিন্ন এক প্রাণীর আবাসভূমি।
ফলমূল খেয়ে বাচ্চারা একটু অসুস্থ হয়ে পড়ছে।
কিডনি, লিভার এগুলি নষ্ট হওয়ার চান্স থাকে।
ইঞ্জিন চালিত যত কলকারখানার ময়লা এই বুড়িগঙ্গার ভিতরে ফালায়।
পানি ধরতে পারি না, উজু করতে পারি না, নামাজ পড়তে পারি না। ধুলাবালু পেটের ভিতরেও যায়, চোখ নাক মুখ তো ঢুকে।
বাংলাদেশ, বিশেষ করে ঢাকা শহরের বিভিন্ন ধরনের দূষণের মধ্যে বায়ু দূষণের অবস্থা এখন সবচেয়ে প্রকট আকার ধারণ করেছে। 2023 সালের জানুয়ারি মাসের শেষ 10 দিনের মধ্যে 7 দিনই সারা পৃথিবীর মধ্যে আমাদের ঢাকা ছিল বায়ু দূষণে সবার শীর্ষে।
জানুয়ারি মাসের শেষ 10 দিনে 7 দিনই বায়ু দূষণের শীর্ষে ঢাকা। এমন পরিস্থিতিকে মারাত্মক ঝুঁকিপূর্ণ বলছেন পরিবেশ বিশেষজ্ঞরা।
গেল কয়েক বছরের অর্ধেকের বেশি সময়ে দূষণের মাত্রাতে ঢাকার বাতাসই ছিল পৃথিবীর সবচাইতে দূষিত। 2021 সালে সুইজারল্যান্ড ভিত্তিক সংস্থা IQAir পৃথিবীর 117টি দেশের 6475টি শহরের বাতাসের উপর গবেষণা চালায়। তাতে দেখা যায় ঢাকার বাতাসে PM 2.5 এর মাত্রা 76.9।
বাংলাদেশে বাতাসের প্রতি ঘনমিটারে PM 2.5 এর মাত্রা 76.9, যেখানে বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্ধারিত মান অনুযায়ী প্রতি ঘনমিটারে থাকার কথা 10-এরও কম।
PM 2.5 হল বাতাসের দূষণের একটি পরিমাপক, যার উপর ভিত্তি করে বায়ু দূষণের পরিমাণ নির্ধারণ করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্যানুযায়ী বাতাসের প্রতি ঘনমিটারে PM 2.5 এর মাত্রা 10-এর নিচে থাকলে সেটাকে সহনীয় মাত্রা হিসেবে ধরে নেওয়া হয়, কিন্তু ঢাকার বাতাসে সেটা 76.9।
এই PM 2.5 মাইক্রোগ্রামের মধ্যে খুব ছোট পার্টিকেলসগুলো নাকের মধ্যে দিয়ে ব্রেনে যায় জমা হয়, ছোট ছোট সেলগুলো আছে তার যে অ্যাক্টিভিটিগুলো নষ্ট করে দেয়, ক্যান্সারও ক্রিয়েট করে।
একটু চিন্তা করতে পারেন কোথায় 10 আর কোথায় 76। অথচ আমাদের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম দেখলে মনে হয় এটা নিয়ে যেন কারো কোনো মাথা ব্যথা নেই। যদিও বায়ু দূষণের সবচেয়ে ছোট ক্ষতি পঙ্গুত্ব আর বড়টি মৃত্যু। গবেষণা বলছে বাংলাদেশের মোট 10 জনের মধ্যে 2.5 জন মানুষ মারা যায় শুধুমাত্র বিভিন্ন দূষণের কারণে।
বিশ্বে দূষণজনিত মৃত্যুর হার এখন সবচেয়ে বেশি বাংলাদেশে। 2015 সালের তথ্যে এদেশে মোট 10 লাখের মধ্যে 2.5 লাখ মানুষের মৃত্যুর পেছনে রয়েছে কোনো না কোনো দূষণ।
ঢাকা শহরের একজন মানুষ প্রতিদিন যে পরিমাণে ধুলাবালি বাতাসের সূক্ষ্ম কণা ফুসফুসে ঢোকাচ্ছে তার ক্ষতির পরিমাণ দুটি সিগারেটের নিকোটিনের সমান। এটা বোঝার জন্য অবশ্য আপনাকে খুব বেশি গবেষক হওয়ার প্রয়োজন নেই। ঢাকা শহরের ব্যস্ত কোনো রাস্তায় যদি একটি সাদা কাপড় রেখে তারপর কয়েক মিনিট পর চেক করেন, তাহলেই বুঝে যাবেন আপনি যখন সজোরে শ্বাস নিচ্ছেন তখন কি পরিমাণে ধূলিকণা পাথর আপনার নাকের ভেতর দিয়ে ফুসফুসে প্রবেশ করছে।
ঠান্ডা লাগে বারবার এবং বুকে কফ জমে যায়।
মেন হইলো শ্বাসের সমস্যা আর চোখের সমস্যা হয় মেন।
বায়ু দূষণ তো অবশ্যই বেশি। এখন আমরা কি করব? আমরা এখন মেনে নিতে বাধ্য।
যুক্তরাজ্যের সারে বিশ্ববিদ্যালয় ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের যৌথ গবেষণা বলছে ঢাকাবাসী সবচেয়ে বেশি বায়ু দূষণের শিকার হচ্ছেন ঘন্টার পর ঘন্টা ট্রাফিক জ্যামে আটকে থাকার কারণে।
কারণ গাড়িগুলো অন থাকে এবং সেখানে সব ধরনের ইমিশন হয় এবং দাঁড়ায় দাঁড়ায় আমি বা গাড়ির মধ্যে বসে বসে সেই ইমিশনটা নিচ্ছি, তাহলে সেটা সবচেয়ে খারাপ।
ঢাকার বায়ু দূষণের সবচেয়ে বড় কারণ বাতাসের কার্বন। ঢাকার বাতাসে প্রতি ঘনমিটারে কার্বনের পরিমাণ 10 থেকে 15 মাইক্রোগ্রাম। শীতকালে যার পরিমাণ দাঁড়ায় 20 থেকে 25 মাইক্রোগ্রাম। অথচ উন্নত দেশগুলোতে বাতাসে কার্বনের পরিমাণ মাত্র 0.1 থেকে 0.5 মাইক্রোগ্রাম। ঢাকা শহরের বায়ু দূষণের মূল কারণ তিনটি: ইটভাটার কালো ধোঁয়া, ফিটনেসবিহীন যানবাহন ও অপরিকল্পিত নির্মাণ প্রকল্প। মজার বিষয় হলো এটা বাংলাদেশ সরকারের সংশ্লিষ্ট মন্ত্রীও জানেন।
এই বায়ু দূষণের খুবই সংকটাপন্ন অবস্থা।
সবকিছু জানার পরেও কেন পদক্ষেপ নেন না, এটাই আসলে অনুসন্ধানের বিষয়। ঢাকা শহরের কালো বিষাক্ত ধোঁয়ার মূল কারণ যানবাহনের কালো ধোঁয়া ও ঢাকার আশপাশের ইটভাটাগুলো। এই বিষয় নিয়ে কত হাজার লক্ষ কোটি সংবাদ বাংলাদেশের গণমাধ্যমগুলোতে প্রচারিত হয়েছে তার কোনো হিসেব নেই, কিন্তু তারপরেও এসবের বিরুদ্ধে কার্যকরী কোনো পদক্ষেপ নেওয়া হয় না।
বুক ভরে শ্বাস নিতে পারি না বা সব সময় মাস্ক পরতে হয়।
চোখে অ্যালার্জি হয়, বিভিন্ন রোগের উপসর্গ হয়েছে এই ধুলা
উন্নত দেশগুলোতে রাস্তায় কাজের সময় সবার আগে তাদের রোড সেফটির কথা মাথায় রাখা হয়। তার সাথে ধুলাবালি ঢেকে রাখবার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া প্রতিটি প্রকল্পের জন্য বাধ্যতামূলক করা হয়। কিন্তু বাংলাদেশের ধুলাবালি তো দূরের কথা, প্রতিটি প্রকল্পই যেন এক একটি মৃত্যু ফাঁদ।
রাজধানীর উত্তরায় বিআরটির নির্মাণাধীন এক্সপ্রেসওয়ে প্রকল্পের গার্ডারে চাপা পড়ে পিষ্ট হয়েছে একটি প্রাইভেট কার। ত্রুটিপূর্ণ ক্রেন দিয়ে লিফটিং করা হচ্ছিল এই গার্ডারটি।
আলটিমেটলি উল্টে গেল, তখনই প্রাইভেট কারটা ফট করে ঢুকার পরেই একদম সাথে সাথে দুমড়ে মুচড়ে।
এসবের জন্য যাদের তদারকির দায়িত্ব দেওয়া হয়েছে তারা সবাই মোটা অঙ্কের টাকার বিনিময়ে চোখ কান বন্ধ করে রাখেন, যা পরিবেশকে বড় রকমের ঝুঁকির মধ্যে ফেলে দিচ্ছে।
ঢাকা শহরটা একটা বিষাক্ত গ্যাস চেম্বার হয়ে গেছে, যেটা রেগুলেট করার কথা বলাটা এক ধরনের মহাপাপ হয়ে যায়।
ধুলার পাশাপাশি বায়ুকে দূষিত করবার আরেকটি প্রধান কারণ যানবাহনের কালো ধোঁয়া। যানবাহন বললে ভুল হবে, এক একটি যানবাহন যেন চলন্ত বিষ ছড়ানোর মেশিন।
মেয়াদহীন পরিবহনের কালো ধোঁয়ায় দূষিত ঢাকার বায়ু। এই শহরের নিঃশ্বাসে বিষ।
অনেক গাড়ি কালো ধোঁয়া যে মারে, নাক মুখ ঝুলে যায়, অনেক নিঃশ্বাস টানতে খুব কষ্ট হয়।
ওটা বিশ্রী গন্ধ লাগে, পরে আমরা নাকে গামছা দেই।
আমরা এটা মহাজনদের বলি, হেরা যদি ঠিক না করে এটা তো আমাদের দোষ না।
মোটরযানের কারণে ঢাকার বায়ু দূষণ রোধে জবাবদিহিতামূলক পরিবেশের অনুপস্থিতি রয়েছে। এর পাশাপাশি যানবাহনের কালো ধোঁয়া রোধে সরকারি সংস্থাগুলোর মধ্যে সমন্বয়হীনতার অভাব এবং দায় এড়ানোর সংস্কৃতিও অনেক পুরাতন।
ব্ল্যাক কার্বনের সলিড যে পার্টিকেলস আছে সেটা হলো এই গাড়ির থেকে আসে প্রায় 10%।
যানবাহনের যে কালো ধোঁয়াটা বেরোয় ঢাকা শহরে, যেগুলো সরাসরি দেখার দায়িত্ব পরিবেশ অধিদপ্তরের।
এটা মূলত আসলে পরিবেশ অধিদপ্তরের বিষয়।
পরিবেশ অধিদপ্তরের উপর দায়টা বর্তায়, এটা যেমন সঠিক, বিআরটিএ এর উপরও দায় একই সমানভাবে বর্তায়, এটা আরো সঠিক।
ঢাকা শহরের কালো ধোঁয়ার ব্যাপকতা দিনে দিনে বাড়ার মূল কারণ যানবাহনের ফিটনেস অনুমোদনকারী কর্তৃপক্ষ বিআরটিএ এবং ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্ব পালনকারী পুলিশের ট্রাফিক বিভাগের দুর্নীতি। 2009 সালে টিআইবি পরিচালিত এক গবেষণায় দেখা যায়, বিআরটিএ এর কর্মকর্তাদের ঘুষ দিলেই সহজে আনফিট তথা কালো ধোঁয়া নির্গমনকারী মোটরযানের ফিটনেস সনদ পাওয়া যায়। প্রতিবেদনে আরও বলা হয়েছে, কালো ধোঁয়া নির্গমনকারী আনফিট যানবাহনগুলো ট্রাফিক পুলিশকে নিয়মিত ঘুষ দিয়ে থাকে কিংবা মাঝে মধ্যে জরিমানা দিয়ে ঢাকার রাস্তায় চলার সুযোগ পায়। গণপরিবহন, বিশেষ করে বাস মালিকরা ট্রাফিক পুলিশকে টোকেনের মাধ্যমে বা নগদ, দৈনিক, সাপ্তাহিক বা মাস ভিত্তিক চুক্তিতে ঘুষ দিয়ে থাকে।
কয় টাকা লাগলো দেয়া?
এর বাইরে ঢাকা মহানগরীর দক্ষিণ ও পশ্চিমে ছড়িয়ে থাকা প্রায় 2000-এর অধিক ইটভাটা ঢাকার বায়ু দূষণের অন্যতম কারণ। আর এর পিছনেও আছে ইটভাটার অনুমোদন ও নিয়ন্ত্রণ সংশ্লিষ্ট সরকারি প্রতিষ্ঠানগুলোর দুর্নীতি। ঢাকার আশপাশের ইটভাটার মালিকরা জেলা প্রশাসন, পরিবেশ অধিদপ্তরকে ঘুষ দিয়ে ম্যানেজ করার মাধ্যমে ইটভাটার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। ঢাকার কোল ঘেঁষে বুড়িগঙ্গা ও শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত অবৈধ ইটভাটার স্থায়ী উচ্ছেদ কখনোই করা হয়নি। মাঝে মধ্যে লোক দেখানো কিছু উচ্ছেদ অভিযান চালানো হলেও স্থায়ীভাবে এসব স্থাপনা উচ্ছেদের কার্যকরী কোনো পদক্ষেপ কোনো সরকারের আমলেই কখনোই দেখা যায়নি। কারণ এসব অবৈধ ইটভাটাগুলো প্রশাসনের আয়ের একটি বড় উৎস।
হয়তো দু একটা বন্ধ হয়েছে,
পড়াটাই চালু আছে বর্তমানে।
হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী সরানোর নির্দেশ দিছে, কিন্তু কেউ মানতেছে না।
পরিবেশ অধিদপ্তর সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দুর্নীতির কারণে ইটভাটা দ্বারা বায়ু দূষিত হচ্ছে। এর পাশাপাশি ঢাকার আশপাশ থেকে ইটভাটাগুলো সম্পূর্ণভাবে সরিয়ে নেয়ার ক্ষেত্রে সবসময় বাধা হয়ে দাঁড়িয়েছে রাজনৈতিক নেতা, এমপি এবং স্থানীয় জনপ্রতিনিধিরা। সব মিলিয়ে গভীর এক স্বাস্থ্য ঝুঁকির মধ্যে রয়েছে আমাদের রাজধানীবাসী, যা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে স্বাস্থ্যহীন, বুদ্ধিহীন, পঙ্গু এক জাতিতে পরিণত করতে পারে।
প্রতিদিনই কোনো না কোনো সময় বায়ু দূষণের শীর্ষে উঠে আসছে ঢাকা।
ইউনিসেফের মতে বায়ু দূষণের ফলে শিশুদের মস্তিষ্কের প্রচণ্ড ক্ষতি হচ্ছে। বিশেষ করে শীতকালে শিশুদের স্বাস্থ্য ঝুঁকি সবচেয়ে বেশি মারাত্মক অবস্থায় থাকে, যে কারণেই শীতকালে ঢাকা শহরে হাসপাতালগুলোতে শিশুদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়।
সবচেয়ে ক্ষতি আর কষ্ট সইতে হচ্ছে শিশুদের।
বাচ্চাদের খুব কষ্ট হচ্ছে, সারা রাত ঘুমাতে পারি না।
রাত থেকে অনেক কাশি হচ্ছে।
এত সব ঝুঁকির কথা চিন্তা করে আদালতে বায়ু দূষণ রোধে একটি রিটও করা হয়েছিল। সেই রিটের প্রেক্ষিতে আদালত একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি গঠন করে দিয়েছিলেন।
আদালতের নির্দেশনা থাকলেও দূষণ কমাতে কোনো তৎপরতা চোখে পড়েনি।
সেটাও পেরিয়ে গেছে প্রায় 3 বছর। আদালতের সে আদেশের কারণে পরিস্থিতি একটুও পাল্টায়নি, যে কারণে বায়ু দূষণের অবস্থা দিনকে দিন ভয়ঙ্কর একটি রূপ নিচ্ছে। এভাবেই একটি জাতি দিনে দিনে আত্মহত্যার দিকে এগিয়ে যাচ্ছে। তারপরেও ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে আমাদেরকে স্মার্ট বাংলাদেশের গল্প শোনায় আমাদের ওবায়দুল কা কা।
কে Sheikh Hasina? She has made us stand taller. She has made us look smarter. Is to build smart Bangladesh.
আল্লাহ হাফেজ।